আসসালামু আলাইকুম, সাধের আলাপের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। খুব ছোট্ট একটা ভিডিও, সেটা হচ্ছে যে এই রাস্তাটা দেখা, এই রাস্তাটা হচ্ছে মুজিবনগর টু দর্শনা রোড। এই রোড দিয়েই সাধারণত মুজিবনগর যেতে হয় দর্শনা থেকে। তো বিশেষ একটা জিনিস, এই রাস্তার পাশে ঠিক এই জায়গাটাতে, এই জায়গার নাম কি ভাইজান?
গ্রামের নাম চন্দ্রপ্রসাদ, জায়গাটার নাম হচ্ছে গ্যান্ডারি মোড়।
গ্যান্ডারির মোড়, মানে আখের ক্ষেত্রে নাম হয়ে গেছে। আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে চন্দ্রবাস গ্যান্ডারির মোড়। গ্যান্ডারির মোড় এই জায়গাটার নাম হয়েছে একটা বিশেষ কারণে। রাস্তার পাশে এখানে বারো মাস আখের রস পাওয়া যায়। আপনি যখনই মুজিবনগর যাবেন, রাস্তার এই পাশে এইখানে আখের রস বিক্রি হয় এবং আপনার সামনে আখ হলো মেশিনের মাধ্যমে চিপে রস বের করে দিবে এবং সেটা খেতে পারবেন। তো এটার বিশেষত্ব হচ্ছে বারো মাসে এখানে আপনি পাবেন আখের রস। তো আসেন আমরা একটু দেখি আখের রস। আসসালামু আলাইকুম ভাই, কি আখের রস বের করলেন? আচ্ছা, মেশিন থেকে আখের রস, মানে এর সাথে কি কোনো কিছু মিশান নাকি শুধুমাত্র আখের রস? শুধু আখের রস। আচ্ছা, আমাদের দুই গ্লাস দেন তো। এর সাথে কি লেবু মিক্সড করেন?
লেবু যদি কেউ খায় তাহলে দেবো।
লেবু দেন না? আচ্ছা লেবু দেন, লেবু দিলে শুনেছি ভালো। না লেবু দেন, সমস্যা নেই, লেবু দেন। এইখানে ভাইরা কয় বছর আছেন?
সর্বপ্রথম আমাদের
মানে এইখানে সাত আটটা দোকান আছে, সাত আটটা দোকানের মধ্যে সর্বপ্রথম আপনারই? আচ্ছা আচ্ছা। এইখানে একটু আগে আমার ওই ভাইয়ের সাথে কথা হচ্ছিল, চোদ্দ বছর ধরে আহ এইখানে ওনারা এই আখের রস বিক্রি করেন। তো ওনাদের দেখা দেখি এরকম সাত আটটা এরকম দোকান হয়েছে, সাত আটটা দোকান হয়েছে আপনার পাশাপাশি সবাই আখের রস বিক্রি করে। আজকে আবহাওয়াজনিত কারণে খুব মানে কম সংখ্যক মানুষ এখানে আছে, মানুষ নেই বললেই চলে। এর আগে আমি যতটুকু শুনেছি এখানে এত পরিমাণে মানুষ হয়, এত পরিমাণে মানুষ হয় যে আপনি এখানে আসলে আপনাকে সিরিয়াল দিতে হয়। তো ছোট্ট এই ইনফরমেশনটা দেওয়ার জন্য মূলত এখানে দাঁড়ানো। এবং আখের রস আপনারা সারা মাস এখানে, মানে সারা মাস না, সারা বছরই এখানে আখের রস পাবেন। মুজিবনগরে যদি কেউ ভ্রমণে যান অবশ্যই এই জায়গাটায় দাঁড়াবেন, গ্যান্ডারির মোড়, চন্দ্রবাস গ্যান্ডারির মোড় নাম। এইখানে দাঁড়িয়ে আপনারা আখের রস এক গ্লাস খেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভোজের সত্য খবর দেব রসিকেরও কাছে, ভালো ভোজের সন্ধানেতে যেসব পেটু কাছে। মল্লিক করবে স্বাদের আলাপ দেশ ও দেশান্তরে, জায়গা করে নেবে সকল খাদকদের অন্তর। রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন, আর রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন।